বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহর ঘর মসজিদের জন্য মুক্ত হস্তে দান করুন। তাত্তাকান্দা নদীর পাড় মাঝের কান্দা বায়তুল নূর জামে মসজিদ স্থাপিত 2016। না রায়পুরা পৌরসভার 3 নং ওয়ার্ডে তাত্তাকান্দা নদীর পাড় মাঝের কান্দা বায়তুল নূর জামে মসজিদ। মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় 2016 থেকে। নির্মাণে কিছুদিন পরই মসজিদে সামাজিক সহযোগিতা না আসায় মসজিদের কাজ বন্ধ হয়ে যায়। তারপর থেকে কিন্তু একে একে 9 বছর পার হয়ে যায়, মসজিদের কাজ শুরু হয় নাই। তাই এলাকাবাসী ও মসজিদের মুসল্লিগণ দেশ ও প্রবাসের সকল ভাই বোনদের কাছে সহযোগিতা চেয়েছেন।
মসজিদের কোনো আপনারা অনুদান দেন, তাহলে এই অনুদানে আপনারা কৃষি ব্যাংকে অ্যাকাউন্টে দিবেন। আর এবং কি আমাদের আরও দুইটা নাম্বার আছে, এই নাম্বারে নগদ এই নাম্বার আছে, এই যে বিকাশ নাম্বার, এই নাম্বারে আপনারা টাকা পয়সা দিবেন, ঠিক আছে? তখন আমরা পাইয়া দেবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসলে আমরা এখানে দাঁড়িয়েছি তাত্তাকান্দা কেন্দ্রীয় ঈদগাহ সংলগ্ন বাইতুন নূর জামে মসজিদ, অর্থাৎ এখানে তাত্তাকান্দা কেন্দ্রীয় ঈদগাহ সংলগ্ন নদীর পাড়, আমাদের রায়পুরা পৌরসভার কাছে ইনশাল্লাহ। যে এখানে যে মসজিদ আমরা দেখতে পারছি, এটা আপনাদের সবারই সহযোগিতা কামনা করতেছে। আপনারা যদি সার্বিক এই মসজিদের সহযোগিতা করেন, ইনশাল্লাহ এই মসজিদটা করার জন্য অনেক সহজ হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এমক আবুল হোসেন, এই মসজিদের সেক্রেটারি হিসেবে দায়িত্ব আছি। আমি আপনার কাছে অনুরোধ, আমি চাই যে এই মসজিদের জন্য, আপনারা দর্শকের জন্য, দর্শকের কাছে আমি অনুরোধ, আপনারা এই মসজিদের জন্য আপনারা যত কিছু পারেন সাহায্য করতেন, যে যেমন পারেন এই সাহায্য করবেন।
সাহায্য সহযোগিতা। আসসালামু আলাইকুম। আমরা মাইজেরকান্দা নিবাসী। আমরা এই মসজিদটা বিগত 9 বছর ধরে আমরা এই গ্রামবাসীর সহযোগিতায় এই এতটুকু পর্যন্ত করতে পারছি। এখন আমরা টাকা পয়সার অভাবে এই মসজিদটা সম্পূর্ণ কাজ করতে পারতেছি না। প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করলে আপনাদের উসিলায় আমরা এই মসজিদে নামাজ পড়তে পারবো। যদি আপনারা একটু সহযোগিতা করেন, তাহলে আমাদের একটু সুবিধা হয়। আমরা সবাই এখানে দরিদ্র মানুষ, মসজিদটা ঠিক মতো করতে পারতেছি না। দয়া করে আপনারা একটু সহযোগিতা আমাদেরকে করবেন।
ইমাম হিসাবে এখানে আছি। আপনারা এই মসজিদে এতটুকু পর্যন্ত করা হয়েছে। আপনারা যদি এই মসজিদের জন্য কিছু সহযোগিতা করেন, দান খয়রাত করেন, তো আল্লাহ রব্বুল আলামিন অনেক সওয়াবের অধিকারী হইবেন। আজকে যদি মরা যান, তাহলে এইটাই থাকবে সদকায়ে জারিয়া।
সালাম আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
কারণ আমরা গরিব এলাকা, আমরা মসজিদটা তৈরি করছি, অনেক দূর যাওয়ার লাগে নামাজ পড়বার লাগে। আমরা এনে একটা মসজিদ তৈরি করছি 9 বছর ধরে, মসজিদের পিলার মিলার করে তৈরি করছি আমরা। আপনারা যদি প্রবাসীরা যদি কিছু সাহায্য সহযোগিতা করেন আমরারে, তো আমরা মসজিদটা করলে নমাজ টমাজ পড়া আল্লাহ সওয়াব দিব, আল্লাহ আমরা আল্লাহর ফাইল চাই আমরা মসজিদটা করে দিব, এই হলো কথা।
আমরা এই পর্যন্ত পিলার পর্যন্ত উঠাইছি, আজকে বিগত 2-3 বছর হয়ে যায়, এরপরে আমরা এর উপরে আমরা উঠাইতে পারতেছি না, যার জন্য আমরা দশের সামনে হাত বাড়াচ্ছি। এখন আপনারা দয়া করিয়া আমাদের জন্য কিছু অনুদান আমাদেরকে সাহায্য করবেন।
প্রবাসী ভাইদেরকে বলছি, আপনারা যেভাবে হোক আল্লাহর হস্তে আমরা এই মসজিদের জন্য সহযোগিতা করবেন, দান করবেন ইনশাল্লাহ, যে যতটুকু পারবেন ইনশাল্লাহ দান করবেন।
আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওটা বানাইলাম এই মসজিদের জন্য সহযোগিতার জন্য। যদি আপনারা যদি নাও পারেন, তো এই ভিডিওটা আপনারা অন্য কোনোখানে ইয়া আপনারা শেয়ার করে দিন। আপনার কাছে আমরা এতটুকু অনুরোধ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। এই যে দেখেন, আপনাদের সেই কমেন্টের মাধ্যমে আমি কিন্তু চলে আসলাম এই তাত্তাকান্দা মাঝের কান্দা যে মসজিদটি, মসজিদের উপরে আছি। দেখেন কি অবস্থা, এই হচ্ছে মসজিদের অবস্থা। এই যে আমার চারপাশে দেখেন ঝোপঝাড় আর জঙ্গল হয়ে গেছে। এই হচ্ছে মসজিদের অবস্থা। এর কারণ একটাই, এখানে যে এলাকাটা, এটা আপনারা ড্রোনের মাধ্যমে দেখতেই পারছেন, ছোট্ট একটা এলাকা। সর্বপ্রথম তারা মসজিদের নির্মাণের কাজ হাত দেয়, তখন ভালোই সাড়া পেয়েছিল সবার, যার কারণে এই পিলারগুলি হয়ে গেছে অতি দ্রুত। তারপর থেকে কিন্তু পিলার করা শেষ, তাদের যে ফান্ড কিন্তু ফুরিয়ে গেছে, যার জন্য কিন্তু আজ পর্যন্ত মসজিদটা কমপ্লিট হয় নাই। তাই আজকে আপনাদের দান প্রান্তে আমরা হাজির হয়েছি। আপনারা যে যতটুকু পারেন 1 টাকা, 10 টাকা, 5 টাকা করে এই মসজিদটা সহযোগিতা করলে কিন্তু অল্প দিনে কিন্তু এই মসজিদটা শেষ করা যায়। আর এ এলাকার মহল্লাবাসীরা কিন্তু এই মসজিদে নামাজ পড়তে পারে এবং আল্লাহর কাছে দোয়া করতে পারে। তো সেজন্য আল্লাহর রস্তে আপনারা যে যত পারেন 1 টাকা, 2 টাকা, এই মসজিদের যে সাইনবোর্ড, সাইনবোর্ডে কিন্তু কৃষি ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া আছে, বিকাশ নম্বর দেওয়া আছে এবং নগদ নাম্বার দেওয়া আছে। আপনারা যে যত পারেন 1 টাকা, 2 টাকা করে হলেও কিন্তু সহযোগিতা করে শরিক থাকবেন আল্লাহর ঘরের জন্য। তারপরে আপনারা ভিডিওটা যদি দেখে যদি সহযোগিতা নাও করতে পারেন, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাইয়েরা দেখা এই মসজিদের জন্য সহযোগিতাও করতে পারে এবং এই এলাকাবাসী এই মসজিদে শান্তিতে নামাজ পড়তে পারে এবং আল্লাহর কাছে দোয়া করতে পারে আপনার জন্য, আপনার কোনো বিপদ আপদ থেকে যাতে আপনি মুক্তি হতে পারেন। সেই পর্যন্ত আমি সোহাগ সাঈদ, তাত্তাকান্দা মাইজের কান্দি মসজিদ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।